এগুলো সব নিয়ে এখন মায়ের বাড়িতে রাখতে যাচ্ছি। চলো, নীল বেরিয়ে গেছে, এগুলো মায়ের বাড়িতে রাখি, রেখে তারপরে কথা বলছি।
খাওয়া এখনো শেষ হয়নি, কারেন্ট চলে এসেছে। কত দিয়েছে বাবা, কারেন্ট গেল এলো, এখনো চলছে। বোঝার চেষ্টা করো কত বড় এটা, বোঝার চেষ্টা।
Hello everyone, welcome back to my channel Misti's Daily Vlog. Misti's Daily Vlog আরো একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছ প্রচুর ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার হয়েছে। এখানে মেয়ের প্রচুর জিনিসপত্র আছে যেগুলো আমার বাড়িতে মানে বোঝাই হয়ে যাচ্ছিল, সেই জন্য নীল আর আমি দুজনে মিলে এখন যাচ্ছি হচ্ছে এগুলো আমার মায়ের বাড়িতে ট্রান্সফার করতে। মেয়ের দোলা, মেয়ের ওয়াকার, আর তারপরে আরো প্রচুর টেডি বিয়ার রয়েছে, সেগুলো সব যাচ্ছি এখন মায়ের কাছে দিতে। মায়ের কাছে দেবো, দিয়ে চলে আসবো। তো যাই হোক, এটা নিয়ে যাওয়াটাই একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। তো যাই হোক, কোনো মতে ধরে বসে এগুলোকে নিয়ে যাচ্ছি। তো চলো যাই, যেতে যেতে বাকি কথা বলছি। আর যাওয়ার আগে যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য। আর চলো গিয়ে দেখাচ্ছি কি করছি না করছি, দেখতে থাকো ব্লগটা। তোমার কি বক্তব্য?
আমার কোনো বক্তব্য নেই,
হ্যাঁ, কি অবস্থায় বসে আছি আমরা?
কোনো মতে বসে আছি।
জাস্ট কোনো মতে আমাদের পাছু তলগুলো ঠেকে আমরা বসেছি এই অবস্থাতে। আমরা এখন আছি এই বড় ঘড়িটার সামনে, যেটা ঢং ঢং করে বাজে। আমি যে কিভাবে বসে আছি একমাত্র আমি জানি। আর এই যে নীল গাড়ি চালাচ্ছে, আমি যে কিভাবে শুধু আমার পেছনটা যেভাবে ঠেকে আছে একমাত্র আমি জানি। পুরো দোলা নিয়ে আমি সেটে গেছি। আর এগুলো না দিয়ে বাড়িতে একদমই জায়গা ছিল না আমাদের। প্রথমত ছোট ফ্ল্যাট, তারপরে এটা এতটাই জায়গা মানে অকুপাই করে রয়েছিল যে জায়গা অসুবিধা হচ্ছিল। মেয়েটা ওয়াকারটা ইউজ করে না, বেকার এগুলো সব খাটের তলাতেও পড়েছিল, জ্যাম লাগছিল সেই জন্য। আর ও প্রচুর টেডি বিয়ার্স পেয়েছে, সেগুলোও রয়েছিল। বেকার এগুলো যখন কোনো কাজে লাগছে না, আমার ও বাড়ি অনেক বড় জায়গা প্রচুর আছে, সেই জন্য ও বাড়িতেই ট্রান্সফার করেছিলাম। তো সেই জন্যই যাওয়া, এক্ষুনি আবার চলেও আসবো। তো আমি বাড়ি চলে এসেছি, প্রচন্ড কষ্ট হচ্ছে। নীল বসে আছে, কথা বলতে পারছি না, তো গরম লাগছে।
হ্যালো, হ্যাঁ বলুন।
এসে আগে একটু ঠান্ডা জল খাচ্ছি, তারপরে কথাবার্তা বলছি।
হ্যাঁ, কালকে বিকেলে যাবো, ওই 4:30 মঙ্গলবার তো।
প্রচন্ড গরম লাগছে। নীলকেও জল দিয়েছি, নীল একটু পরে খাবে, কিন্তু আমি সামলাতে পারছি না।
এখন স্কুলগুলো খুলে গেছে, ওই টাইমটা আমি যা সাড়ে।
বাপি একটুখানি, এই যে আমার বাপি, আমার মেয়ের এখনো, এই যে বাপিরা কালকে অন্নপ্রাশন বাড়ি গেছিল।
ফ্ল্যাশটা জ্বালিয়ে না।
আচ্ছা তার আগে দেখিনি, এই যে জন্মদিন বাড়ি, এই যে আমার মেয়ের জন্য বাপি এইসব বইয়ের কালেকশন করেছে, নার্সারি রাইমস, নবগণিত মুকুল। বাপি এমনি হয় না, নবগণিত মুকুল। আচ্ছা তারপরে হচ্ছে জানা অজানা, এই যে সে চলবে না, এই যে বাংলা ছড়া,
আরে ওগুলো তো শেখাতে হবে তো
এই যে বাংলা ছড়া,
আমার থেকে।
সব বেশি হয়ে যাবে।
আর এই যে কালকে একজন জন্মদিন বাড়িতে গেছিল, এগুলোকে কি বলে, ট্রাম্প কার্ড। এইগুলো হচ্ছে ট্রাম্প কার্ড পেয়েছে। আর আমার মেয়ের জন্য বাপি বাচ্চা সেজে এই যে পেন্সিল, রাবার, কল এগুলো সব নিয়ে এসছে। আমার বাপিও বাচ্চা হয়ে গেছে। আপাতত এইগুলো এখন তুলে দিই, আমার মেয়ে যখন পড়বে তখন আমি এগুলো নিয়ে যাব। এখন এগুলো সব এখানেই থাক। আর এগুলো যা যা জিনিসপত্র ছিল এতদিন খাটের তলায় সবই সেখানে গ্যারেজ করে গেছি। আমার খাটের তলাটা একটু হালকা হলো আর ঘরটাও একটু ফাঁকা ফাঁকা হবে। তো আজকে বাড়িতে বাবা বানাবে চিকেন, তো চিকেন দিয়ে ভাত খাবো। ব্লগটা এখানেই শেষ না, গিয়ে চিকেন দিয়ে ভাত খাবো, তারপরে ব্লগটাকে শেষ করবো। কালকে খেয়েছি চিকেন বিরিয়ানি আর আজকে খাবো চিকেন দিয়ে ভাত। তো হ্যাঁ
খাতাগুলো সব উপরে আছে।
যেটা নিতে এসছো সেটা দেখাও, সেটার ব্যাপারে বলো।
হ্যাঁ ওটা তো দেখাবো, একটু বসে একটুখানি দম নিয়ে নিচ্ছি।
ঘেমে চান হয়ে যাচ্ছে।
10 কেজি, আমি তো 10 কেজি সাইজের কাঁঠাল একটা নিবো আজকে।
হ্যাঁ,
ওটা নিতে এসেছি আর এটাও দিতে এসেছি। যাওয়ার সময় তো মানে যখন এলাম যে অবস্থাতে এলাম, যাওয়ার সময়তেও ঠিক আমাদের সেম অবস্থা হবে গাড়িতে। 10 কেজি সাইজের কাঁঠাল কতটা বড়, মানে
আরো বেশি তো হবে, 10 কেজির বেশি।
আমার তো আমি জানিই না। আর নীল প্রচন্ড কাঁঠাল খেতে ভালোবাসে, নীল মা বাবাও খেতে ভালোবাসে। আমি তো একদমই খাই না, আমার বাড়িতেও কেউ খায় না। ওটা আমার মামার বাড়ির গাছে হয়েছিল, ওখান থেকে নীলের জন্য মানে নাচজামের জন্য পাঠিয়ে দিয়েছে।
টাম্পারগুলো দাও। এটা একটা টাম্পার।
তো ওটা যখন নেবো ওটা তো দেখাবো, ওটা তো মানে ভিডিওর মেন অ্যাট্রাকশন।
না, এটা নাম
তো এখন একটু কথাবার্তা বলে আমাদেরকে আলুর দম আর আমাকে দেবে হচ্ছে পটল ভাজা। মা এখানে জোর করে ভাত খাওয়ানোর একটা প্রচেষ্টা করছিল, কিন্তু আমি সেটাতে সফল হতে দিইনি, কারণ বাড়িতে খাবো হচ্ছে চিকেন আর ভাত।
পায়েল্লা পুরি আছে, এই যে পায়েল্লা পুরি বেশি
ঠিক আছে, তো এখন আমি আলুর দম খেয়ে নিই।
আমার মামা।
খাবে কথা বলবি না।
রুদ্র আলুর দম খাবে, সবাই আমরা আলুর দম খাবো, খেয়ে তারপরে আমি এখান থেকে বাড়ি যাবো। নীল খাচ্ছে আলুর দম,
আলুর দম বলে চিকেন দিয়েছে এক বাটি। আবার
মানে চিকেন আলুর দম। তুমি কি পটল ভাজা খাবে?
আগের দিনও এক বাটি নিয়ে বসেছিলাম, আজকেও এক বাটি নিয়ে বসেছিলাম।
তুমি কি পটল ভাজা খাবে?
তুমি খাও পটল ভাজা, তোমার খাবে।
দে না দে, ওখানে আছে তো, দে।
রুদ্র কেমন হয়েছে?
আমাদের যখন ওই কি বলতে শোন বলো।
কেমন হয়েছে?
ভালো।
রুদ্র খাচ্ছে, আমিও খাচ্ছি।
বাবার বাইরে।
এনে
আমি বাড়ি যাব।
বাড়ি যাবে।
এই অবস্থায় মেয়েকে নিয়ে এখানে এসে থাকা জাস্ট টু ইম্পসিবল।
খাওয়াটা শেষ হয়নি কিন্তু কারেন্ট চলে গেল এক্ষুনি।
মানে ওইখানে পাখা আছে, যাবে তাহলে আজকেই যাবে।
ভাবো গরম কতটা, আর কারেন্টও চলে গেছে তার মধ্যে।
কতক্ষণ করে যাচ্ছে কারেন্ট?
কি জানি
সব এখানে কালা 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 দেখতে লাগছে সব।
যাচ্ছে চলে আসছে,
না না এই তো যাচ্ছে প্রায়।
আরে গোবিন্দের বাড়িতে কি একটা হয়েছে ও বলেনি, এখন ডেকেছে কারেন্টেতে, টর্চ ফর্চ মেরে দেখছিল, বাপি বেরিয়ে।
অসম্ভব।
যাওয়া ক্যান্সেল, কারেন্ট চলে এসছে।
তোর বাপি যা পারছে তাই ভিডিও করে।
খাওয়া এখনো শেষ হয়নি, কারেন্ট চলে এসছে। কত দিয়েছে বাবা, কারেন্ট গেল এলো, এখনো চলছে। না দেখতে পাবো।
এই যে কাঁঠাল, নীল বলছে এটা 10 কেজি সাইজের না, আরো বিরাট।
তাও
এটা 15 কিলোর উপরে ওজন হবে।
এই যে রুদ্র চলে গেল ওখানে চুরির মতো। এ বাপরে, ওরে সর্বনাশ। আমি
আচ্ছা, এর আগের বারটা লম্বা বেশি ছিল।
এটা একদম গোল পানা হয়েছে।
হ্যাঁ, এটা গোল মতো ঢোলের মতো,
বাপরে বাপ, ওজনটা বোঝার চেষ্টা করো কত বড় এটা, বোঝার চেষ্টা।
দেখি নীল একটা ছবি না।
এটা একটা ঢোলের মতো
উফ, হ্যাঁ, এটা রাখা
এই যে এটা কি কোনো মেয়ে নাকি তোরা জড়িয়ে ধরে ছবি তুলছিস?
নুন দিয়ে করতে হবে নাকি পাকাতে?
আমি জানি না কি করতে হয়, ও বাবা মা জানে।
আমাদের ওইটাও দেখ না কি বড় যে পেছনে,
ওটা
এইরকমই ওই কাঁঠালগুলো।
এই যে নীল এখন ওকে ছবি তুলে দিচ্ছে। বাবা আমার দেখেই কেমন গাটা ঘিন ঘিন করছে,
তুই খেতে ভালোবাসিস
পুরো ফুটো ফুটো হয়ে গেল দেখুন হাতটা।
পারতো না, পারতো না।
অত না অসুবিধা হবে না।
পেছনে না কেউ বসলে হবে না,
কি হয়েছে বলো?
বিরাট কাঁঠাল, বিরাট। এটাকে নিয়ে যাওয়াটাই একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। হাত দেখো ফুটো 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 মতন হয়ে গেছে।
ধরে ওকে করতে হবে তো।
ধরেছি, ধরে তুলেছি হাত, দেবো কিরকম হয়ে গেছে। চলো
রুদ্র আবার ওটাকে মেয়ে ভেবে ফটো তুলেছে, তাই তো?
হ্যাঁ।
আর এই যে এখানে সব মেয়ের জিনিসপত্র দিয়ে গেলাম, এবার বেরোই, গিয়ে খেতে হবে। চলো। কাঁঠাল। মা তুমি কতটা খুশি?
হ্যাঁ, আমি আগে কাঁঠালটাকে দেখি। ওরে বাবা, কত এ হয়ে যাবে তো।
ও ঠিক আছে, দেখো সবাই দেখার জন্য প্রস্তুত হও। আমার বাড়িতে ভালো করে দেখেছো অন্ধকারে, এবার এখানেও তোমরা দেখে নাও।
এই দেখ, আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে।
খাজা কাঁঠাল।
এই বাবা, এই কাঁঠালের এটা আমাকে বসাতেই হবে, দানা, কাঁঠালের দানা বসাতেই হবে।
এই যে
হয়েছে।
হ্যাঁ,
আর কি বক্তব্য?
ভারী, তুমি দু হাতে চালাতে পারবে না।
20 কেজি।
20 কেজি কাঁঠাল আমি লাইফে ফার্স্ট খাবো।
বাবা
অনুর মা বলছে গাছটাও তো বহন করেছিল বলো এই এত বড় জিনিসটাকে। এটা জায়েন্ট কাঁঠাল, এটা কাঁঠাল না।
এই যে খেতে বসে পড়েছি, আজকে চারজনে একসাথে খাচ্ছি। আর এসে দেখছি মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে এই যে বলেছিলাম চিকেন হবে, এই যে চিকেন হয়েছে।
আগে মাংস খেলে মাছটা ভালো লাগবে।
ওটাও মাছটা দিয়ে খাই।
এখন দুবিধা চলছে, আগে মাছ খাবে না মাংস খাবে। তো যাই হোক, এই দুবিধা চলতে থাকুক, আমিও ব্লগটাকে এখানেই শেষ করছি।
হুম,
প্রচন্ড গরম লাগছে, আর ব্লগ টানছি না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
কেন?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।